হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কিছু খেতে মন চাইছে, তাই বাইরে বের হলাম। তো কোনো রিক্সা পাচ্ছি না, হেঁটেই চলা শুরু করেছি। তো এখন আমি অর্ডার দিচ্ছি, অর্ডার দিয়ে দিয়েছি অবশ্য। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। খাবার চলে এসেছে। আমি আজকে হালিম অর্ডার দিয়েছি। এই ঠান্ডার দিনে, যেহেতু শীতকাল, তো ঠান্ডা ঠান্ডা লাগে একটু, তো এই সময় গরম খাবার বেশি ভালো লাগে। তো আজকে গরম গরম হালিম, নান রুটি, তো এখন আমি খেয়ে নিব ঝটপট। আর আমার এই হোটেলের হালিমটা দারুণ লাগে। রুটিটাও বেশ দারুণ হয়েছে, অনেকটা ফুলকো ফুলকো ছিল আর অনেক সফটও ছিল। তো গরম গরম হালিম নান দিয়ে খেতে দারুণ লাগবে। তো এখন আমি খাওয়া শুরু করছি গাইস। কার কার দেখে খেতে মন চাইছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রথমে আমি লেবুটা ভালো করে চিপে রস বের করে নিয়েছি, কারণ হালিমটা একটু লেবু টকটা দিলে ভালো লাগে খেতে। তো একটু সালাডটাও আমি খেয়ে নিলাম। হুম সালাডটা তবে শসা কুচি করে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি করে, মরিচ কুচি করে তারপর বানাইছে। আর অনেক ঝাল দিয়ে ফেলছিল সালাদে, আমার অনেক ঝাল লাগছিল। আর আমি একটু ঝালটাই যেহেতু পছন্দ করি, যারা আমার ভিডিও দেখে কন্টিনিউ তারা বলতে পারবে। আর এই ছিল হালিম। হালিম দেখে তো আমি লোভে পড়ে গেলাম। তো আর দেরি করছি না, এখন আমি হালিমটা খাবো। কার কার দেখে খেতে মন চাইছে আর কার কার হালিম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম হালিম খেতে আমার দারুণ লাগছে। আর ওনারা হালিমটা সত্যি সত্যি খুব ভালো করে তৈরি করেছে। আর যারা ভিডিওটি দেখছো তোমরা ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি একাই খেতে এসেছি, যার কারণে আমার প্রতিটা ভিডিওই বেশিরভাগ হলো আমি নিজেই সামনের ক্যামেরা দিয়ে করে থাকি ফোনের, যার কারণে হয়তো মনে হচ্ছে যে আমি হয়তো উল্টো হাতে খাচ্ছি, কিন্তু না, আমরা আমার প্রতিটা ভিডিওতেই আমি সামনের ক্যামেরা দিয়ে করি, যার কারণে এরকম দেখা যায়। সেজন্য ক্লিয়ার হওয়ার জন্য আমি বলে দিলাম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে হয়তো আপু উল্টো হাতে খাচ্ছে না, আমি উল্টো হাতে খাচ্ছি না, আমি ডান হাতেই খাচ্ছি, সামনের ক্যামেরা দিয়ে করা, সেজন্যই এরকম দেখা যায়। আর আপনারা চাইলে ঘরেও খুবই অল্প সময়ে হালিম তৈরি করে নিতে পারেন। হালিম তৈরি করা খুবই সহজ। যে কোনো মুদির দোকানে কিংবা সুপার শপে এই হালিম মিক্স প্যাকেট কিনতে পাওয়া যায়। আর যারা নতুন তাদের জন্য বলছি যে প্যাকেটের গায়ে লেখা আছে কীভাবে রান্না করতে হয়, আর খুবই সহজ রান্না করা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।